করা। তো এখানে দশ থেকে পনেরো হাজার টাকার মতো কাঠ গিয়েছে আমাদের। আর হচ্ছে এখানে টিন হচ্ছে আমরা সিমেন্ট শিট ব্যবহার করেছি। মিডিয়া বলেন বা সারা দেশ বলেন, ওই ছয় মাস হচ্ছে মিডিয়া খামারদের উপরে ফোকাস থাকে, যারা কয় টাকা লাভ করতেছে।
না, যখন ডিমের বাজারটা একটু ভালো হয়ে যায় সকল মিডিয়া পোল্ট্রি সেক্টরে চলে আসে
হ্যাঁ, পোল্ট্রি সেক্টরে চলে। আপনি এখন স্টুডেন্ট বা আপনি এখন একটা জব করতেছেন ছোটখাটো, বা আপনি বিদেশে আছেন, বিদেশ থেকে আইসা আপনি একটা ফার্ম করবেন, আমি বলবো ধৈর্য ধরবেন, দীর্ঘমেয়াদী প্ল্যান নেবেন, মিনিমাম দুই থেকে পাঁচ বছরের একটা প্ল্যান নেবেন। প্ল্যান নিয়ে ছোট থেকে শুরু করবেন, আপনি খামারে টিকে থাকতে পারবেন এবং আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইয়ের চ্যানেলটাকে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভাইয়ের কাছ থেকে সঠিক তথ্য পাবেন এবং হচ্ছে ভালো তথ্য পাবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমিন এগ্রোতে। আমিন এগ্রোর নুরুল আমিন ভাই উনার বাসায় ছাদে একশো লেয়ার মুরগি লালন পালন করতেছেন। আমরা দেখবো আজকে উনি একশো লেয়ার মুরগি পালনে কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন, উনার ছাদে যে ঘর নির্মাণ করেছেন সেটা কিভাবে নির্মাণ করেছেন, কত টাকা খরচ হয়েছে, মুরগি কিভাবে ক্রয় করেছেন, মুরগি ক্রয়ে কেমন টাকা লাগছে। এছাড়াও উনি একশো লেয়ার মুরগি পালনে টোটাল যে A to Z একটা হিসাব, এই হিসাবটা আপনাদের সামনে নিয়ে আসবো। আরেকটা বিষয় হচ্ছে ওনার ইলেকট্রনিক ব্যবসা, ইউটিউব এবং খামার সব মিলে এত কিছু উনি কিভাবে সামাল দিচ্ছে, কিভাবে হ্যান্ডেলিং করতেছে, বিস্তারিত জানবো হচ্ছে নুরুল আমিন ভাইয়ের কাছ থেকে। চলুন নুরুল আমিন ভাইয়ের সাথে কথা বলি, ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আজকে ভাই আপনার কাছে আসছি, আপনি এত সুন্দর একটা খামার তৈরি করলেন ছাদে, কিভাবে আসলে খামার ব্যবসায় আসলেন আপনি? আপনি তো আমি জানি অনেক এক সফল একজন ব্যবসায়ী, হঠাৎ করে খামারে কিভাবে আসলেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। বিষয়টা হচ্ছে যে আমরা বিজনেস করি হচ্ছে ইলেকট্রিক স্যানিটারি ব্যবসা আছে আমাদের, পাশাপাশি আমরা কৃষিকাজ করি, কৃষি প্রজেক্ট রয়েছে আমাদের। এছাড়া হচ্ছে আপনারা জানেন যে আমি মূলত হচ্ছে নিয়মিত প্রতিবেদন তৈরি করে থাকি বিভিন্ন কৃষি প্রজেক্ট এবং হচ্ছে খামারের। তো খামারের ইচ্ছেটা অনেক আগের, তো যখন আবার আমরা হচ্ছে প্রতিবেদন শুরু করলাম তখন এই ইচ্ছেটা আরো বাড়লো আর কি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে কোনো কাজ করি সেটার জন্য তো অভিজ্ঞতা দরকার।
আচ্ছা,
আমরা যেহেতু বিভিন্ন প্রতিবেদন তৈরি করি, আমরা অনেক কিছুই বলি, কিন্তু সেটা বাস্তবতা কতটুকু, বা অনেক খামারি বাইরে আছে হয়তো বা নিজের অনেক কিছু লুকানোর জন্য অনেক কিছু বলে না। তো আসলে আপনি যদি কোনো কিছু সঠিকভাবে জানতে চান তাহলে সেটা শুরু করতে হবে এবং আপনি নিজের করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে খামার সেক্টরে লাভ কেমন সে বিষয়টা যদি আপনি কাছ থেকে জানতে চান তাহলে আপনি যদি না শুরু করেন তাহলে তো জানতে পারবেন না।
হ্যাঁ,
তো আমরা এই সকল কিছুর পাশাপাশিও যে আলহামদুলিল্লাহ আমরা শুরু করতে পেরেছি সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এখানে দেখতে পাচ্ছেন যে ছাদে মূলত হচ্ছে আমরা একটা ঘর করেছি। আমাদের নিচে জায়গা আছে অনেক পর্যাপ্ত পরিমাণ, তারপরও আমরা ছাদে শুরু করেছি। কারণ হচ্ছে যে এটাতে আমার কাজ করা বা মুভ করা বা আমার ফ্যামিলি মুভ করাটা খুব সহজ হবে। আমি অনেক সময় ব্যস্ত থাকি, বাইরে থাকি, দেখা গেছে যে আমার ফ্যামিলি দেখা গেছে ওই জিনিসটা দেখভাল করতে হবে। যদি একটু বাইরে হয় সেখানে দেখা গেছে তারা মুভ করাটা একটু সমস্যা হবে।
এই যে ছাদে আসলে একশো লেয়ার মুরগির যে সুন্দর একটা খামার তৈরি করলেন, এই খামার তৈরি করতে আপনার আসলে কেমন টাকা খরচ হয়েছে? টোটাল মুরগি কিনা থেকে শুরু করে টিন কিনছেন, এত সুন্দর একটা ঘর নির্মাণ করছেন, A to Z একশো মুরগির খামার যদি কেউ তৈরি করতে চায়, ধরেন ছাদেই তৈরি করলো, তাহলে ওনার কেমন টাকা খরচ হতে পারে একদম প্রোডাকশনে আসা পর্যন্ত?
জি ধন্যবাদ ভাই। বিষয়টা হচ্ছে যে দেখেন, এখানে আমি যে ঘরটা তৈরি করেছি এটা হচ্ছে তেরো ফিট বাই ছত্রিশ ফিট ঘর। হ্যাঁ, এখানে চারশো সাড়ে চারশো স্কোয়ার ফিটের উপরে জায়গা আছে। আমার ফিউচার একটু প্ল্যান আছে, অন্য প্ল্যান আছে। এখানে আমি স্টার্ট করেছি একশো লেয়ার মুরগি দিয়ে। একশো লেয়ার মুরগি পালনের পাশাপাশি হচ্ছে আরো কিছু মুরগি আছে যেগুলি হচ্ছে পরীক্ষামূলক আমি পালন করার চেষ্টা করব। এছাড়াও হচ্ছে আমাদেরকে অনেক বাইরে হচ্ছে নক দেয় যে পুলেট মুরগির জন্য। আপনি জানেন হয়তো বা যে আমাদের একজন বড় ভাই আছেন যিনি আমাদের একজন স্বত্বাধিকারী, আমাদের হেলাল ভাই, উনি মূলত হচ্ছে পুলেট ব্যবসার সাথে জড়িত। তো ভাইকেও অনেক মানুষ হচ্ছে অল্প মুরগির জন্য নক করে, দশ পিস, পাঁচ পিস, বিশ পিস। তো ভাইয়ের দেখা গেছে যে এই অর্ডারগুলা কনফার্ম করা বা এগুলি তাদেরকে ডেলিভারি করা বা তাদেরকে ম্যানেজ করাটা ভাইয়ের জন্য টাফ হয়ে যায়।
আচ্ছা
যেহেতু ভাই মোটামুটি অনেক বড় বিজনেস করেন এবং সারা বাংলাদেশ ব্যাপী হচ্ছে মুরগি ডেলিভারি করে থাকেন। তো ভাই আমাকে বলতেছিল যে আপনার কাছ থেকে দশ পিস, বিশ পিস বা একশো পিস মুরগি যেগুলি পার্টি থাকে ওদেরকে আপনি ডেলিভারি দিয়েন, যেহেতু আমি এটা হ্যান্ডেলিং করতে পারতেছি না।
আচ্ছা,
সেখান থেকে হচ্ছে একটু বড় করে করা আমাদের ঘরটা, যে আমরা একটা সাইডে হচ্ছে রানিং আমরা কিছু নিজেদের জন্য পালন করব, আর একটা সাইডে হচ্ছে রানিং কিছু পুলেট রাখবো। যে সকল বায়ারা হচ্ছে অল্প করে খামার শুরু করতে চায় বা নতুন করে খামার করতে চায়, তাদেরকে যাতে আমরা হতাশ না করি, তাদেরকে যাতে আমরা এই যে অল্প পুলেট দিয়ে যাতে সাপোর্ট দিতে পারি। আপনি একটা জিনিস জানেন যে পুলেট মুরগি কিন্তু অল্প করে বিক্রি করতে চায় না কেউ, কারণ পাঁচশো থেকে যদি দশ পিস বিক্রি করে দেয় তাহলে চারশো নব্বই পিস কেউ নিতে চাইবে না।
হ্যাঁ এটা
তো এইখানে হচ্ছে একটা ঝামেলা হয়, যে জন্য অনেক ভাইদের ইচ্ছে থাকলেও হচ্ছে খামার শুরু করতে পারে না। যেমন আমি একশো মুরগি দিয়ে শুরু করেছি হচ্ছে আমাদের এলাল ভাই আছে বিদায়, উনি আমাকে সাপোর্ট দিয়েছেন বা দিয়েছেন, কিন্তু আমি যদি এটা অন্য জায়গা থেকে কালেক্ট করতে চাইতাম আমার কিন্তু অনেক ধরনের সমস্যা পোহাতে হইতো, অনেক ধরনের ঝামেলা পোহাতে হইতো, হয়তো অনেক দূর থেকে আমার কালেকশন করা লাগতো। তো এই সমস্যাটা হয়। আপনি বলতেছিলেন যে ছাদে খামার করতে কেমন টাকা খরচ হয়েছে, যে এখানে কিছু জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে ছাদে কিন্তু প্রচুর পরিমাণ তাপমাত্রা থাকে, তাপমাত্রাটাকে কন্ট্রোলিং করতে হবে বা তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে হচ্ছে কিন্তু আপনার ঘরটা করতে হবে। আমরা নিচে যদি করি, যদি একটা গাছের তলায় করি বা একটা শ্যামাযুক্ত জায়গায় যদি করি, তখন দেখা গেছে যে আপনার হাইটটা একটু কম দিলেও চলে, হ্যাঁ হবে।
আচ্ছা, উচ্চতা কম হলে হবে।
কিন্তু টিনটা আপনার যেটা হচ্ছে ঢেউ টিন আছে যেগুলো আছে ওইগুলো দিলে চলে, কিন্তু আপনি যখন ছাদে করবেন তখন এক হচ্ছে হাইট বেশি লাগবে, দ্বিতীয় হচ্ছে উপরে সিমেন্ট শিট দিতে হবে, কারণ তাপটাকে নিয়ন্ত্রণ করার জন্য। তা আমরা সেই লক্ষ্যে হচ্ছে মূলত আমরা এখানে আট ফিটের উপরে হবে জায়গাটা, আহ সামনের জায়গাটা আট ফিটের একটু উপরে, পিছনেরটা আট ফিটের মতো জায়গা আছে, উচ্চতা দিয়েছে। আর আর তো আমরা এখানে পিলার ব্যবহার করেছি হচ্ছে আপনার আরসিসির সাথে হচ্ছে আমরা কিছু পিলার অ্যাড করেছি, চারটা পিলার অ্যাড করেছি। ওটা হচ্ছে আমরা একবার ডাইরেক্ট রড দিয়ে আরসিসির সাথে উঠাইছি। আর ছয়টা পিলার, এই যে এই পিলারগুলো হচ্ছে ছয়টা পিলার, এগুলো হচ্ছে আমরা এক্সট্রা কিনে নাট ফিটিং করেছি মজবুত করার জন্য কাজটাকে।
আচ্ছা,
মাঝখান দিয়ে হচ্ছে আমরা তিনটা পিলার দিয়েছি এটাকে সাপোর্ট দেওয়ার জন্য।
সাপোর্টিং
ওই পিলারগুলোর দাম কম, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে আমরা নিয়েছে। আর এই যে আরসিসির যে পিলারগুলো আমরা করেছি ওইগুলো হচ্ছে আহ সাড়ে তিন হাজার টাকা আমরা মজুরি খরচ দিয়েছি। পাশাপাশি হচ্ছে আমরা এখানে হচ্ছে আনুষঙ্গিক হয়তো বারো তিন থেকে চার হাজার টাকার মতো আমাদের খরচ হয়েছে, সিমেন্ট, বালি এই ধরনের বিষয় যেগুলো আছে আর কি। টোটালি এই হচ্ছে আমাদের এক খরচ। আর কাঠ যেটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব জমি থেকে কাটা গাছ, ওটা থেকে হচ্ছে মূলত সংগ্রহ করা। তো কাঠ আমাদের পিলার বাবদ যদি ধরি তাহলে মোটামুটি আমাদের খরচ হয়ে গেছে প্রায় বারো থেকে তেরো হাজার টাকার মতো, হ্যাঁ তেরো হাজার টাকার মতো, আহ যেটা হচ্ছে আরসিসি পিলার সহ আর কি।
তেরো হাজার। আচ্ছা,
আর কাঠ যদি আমরা যেহেতু নিজের কাঠ, হ্যাঁ আনুমানিক মূল্য হচ্ছে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার মতো হবে কাঠের মূল্য, কারণ যেহেতু কাঠগুলো আমরা মজবুত দিয়েছি, এখানে আকাশমণি কাঠ রয়েছে বা এছাড়া অন্য অন্য কাঠ যেগুলো ভালো গাছ সেগুলি কাঠ রয়েছে।
কাঠের একটা আনুমানিক একটা মূল্য ধরলে কত হবে?
যেহেতু আমরা নিজেদের জন্য করেছি এবং আমরা নিজেরা এখানে মুরগি পালন করব, আর এটা দীর্ঘদিনের জন্যই করেছি, আল্লাহ যদি ইনশাল্লাহ তৌফিক দিয়ে যদি টিকে থাকে আর কি, যদি আমরা করতে পারি কন্টিনিউ, সেই উদ্দেশ্যে হচ্ছে মূলত করা। তো এখানে দশ থেকে পনেরো হাজার টাকার মতো কাঠ গিয়েছে আমাদের। আর হচ্ছে এখানে টিন হচ্ছে আমরা সিমেন্ট শিট ব্যবহার করেছি, নিচে আর দুইটা টিন সহ হচ্ছে প্রায় চব্বিশ হাজার টাকার মতো আমার টিন বাবদ খরচ হয়েছে।
এখন চব্বিশ হাজার টাকা চলে গেছে টিনে, আর কাঠে আনুমানিক পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার, হ্যাঁ
এখানে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা চলে গেছে, আর হচ্ছে বারো হাজার টাকা হচ্ছে পিলার বাবদ চলে গেছে।
উনচল্লিশ হাজার, বারো হাজার টাকা ধরেন পিলার বাবদ, হ্যাঁ এক পঞ্চাশ হাজার টাকা।
তাহলে হচ্ছে
এই এক পঞ্চাশ হচ্ছে এলে এই এই পারপাসে আমাদের চলে গেছে।
এক পঞ্চাশ হাজার টাকা অলরেডি এখানে চলে গেছে।
এরপর হচ্ছে আমাদের কিছু ইলেকট্রিক কাজ ছিল, ইলেকট্রিক কাজগুলো যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে ওইখান থেকে আমি নিয়েছি। তারপরেও এটা যদি আমরা বাজার বাজার মূল্য ধরি তাহলে এখানে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো আমাদের ইলেকট্রিক,
আনুমানিক একটা মূল্য ধরি, তাহলে হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া হচ্ছে আপনার মিস্ত্রি খরচ, আপনার এই যে কাঠ মিস্ত্রি যেটা আছে ওইটার খরচ বাবদ ওনাকে হচ্ছে আমি এইটার খরচটা যদি ধরি তাহলে সাড়ে সাত হাজার টাকার মতো দিয়েছি, অলরেডি টোটালি সাড়ে আট হাজার দিয়েছি, নিচে একটু কাজ করেছি সেটা সহ আর কি, তো সাড়ে সাত হাজার ধরা যায়।
মিস। হ্যাঁ, আচ্ছা,
এই হচ্ছে আমার ঘরে বাবদ হচ্ছে টোটাল খরচ
তাহলে চুয়ান্ন হাজার মিস্ত্রি বাবদ যদি সাড়ে সাত হাজার যায় তাহলে একষট্টি হাজার পাঁচশো টাকার মতো টোটাল ঘরটা নির্মাণে খরচ হয়েছে।
হ্যাঁ পাঁচশো, হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো। আপনি হয়তো বারো আনুষঙ্গিক কিছু যে যাতায়াত খরচ আছে বা অন্য অন্য খরচ মিলে আপনি আরো ধরতে পারেন হাজার পনেরোশো বা দুই হাজার টাকা ধরতে পারেন। ওই মিলে ধরেন না দেখা গেছে যে পঁয়ষট্টির ভিতরে
পঁয়ষট্টির ভিতরে ওভারঅল টোটাল ঘরটা একদম কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে আমাদের।
ফ্লোরে আসলে অনেকে তুষ ব্যবহার করে, কেউ কাঠের গুঁড়া ব্যবহার করে, আপনি ফ্লোরে দেখতেছি বিটি বালু ব্যবহার করেছেন, এটার কি সুবিধা আসলে
হ্যাঁ আচ্ছা, যে তুষ যদি ব্যবহার করেন তাহলে আপনার কস্টিং খরচ অনেক বেশি হবে। আর তুষে হচ্ছে আপনার গ্যাস তৈরি হয় বেশি, দেখা যাচ্ছে তুষটা ভিজে গেলে এটা যদি আপনি না চেলে দেন বা না শুকিয়ে দেন তাহলে হচ্ছে গ্যাস তৈরি হয়, এর থেকে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস হয় বা মুরগির অনেক ধরনের রোগ বালাই হয়। আর যদি আপনি বিটি মাটি বা বালি ব্যবহার করেন সেটা হচ্ছে গ্যাসটা হয় না। এটা একটা সুবিধা। একটা হচ্ছে দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন।
দীর্ঘদিন? এখন যেটা হচ্ছে মূল যে বিষয়, লেয়ার, যে আপনি লেয়ার লাল মুরগি দিয়ে শুরু করছেন, একশো পুলেট মুরগি আপনি কিভাবে কিনেছেন, কত টাকা লাগছে?
জি ভাই, এখন বিষয় হচ্ছে যে পুলেট মুরগি ক্রয় ক্ষেত্রে আমরা যে প্রথমে যেটা বললাম যে আপনি যখন ভেঙে কিনতে যাবেন তখন একশো পিস, পঞ্চাশ পিস, দশ পিস, বিশ পিস, তখন কিন্তু এটা পাওয়া খুব টাফ প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে পাইলেও এটা রেট একটু বেশি থাকে।
আচ্ছা, রেট বেশি হবে।
হ্যাঁ, এখন আমাদের ভাই আছে বিদায় ওনার কাছ থেকে আমি নিয়েছি। এখানে রেটটা ম্যাটার না, ভাই আমাকে হেল্প করেছে অনেক, সত্য কথা যেটা সেটা বলতে পারছি না। তবে যেই রেটে বিক্রি হয় মূলত উনিশ সপ্তাহ বা বিশ সপ্তাহ বা আঠারো সপ্তাহ সতেরো সপ্তাহ পুলেট গুলো হচ্ছে মূলত পিসে বিক্রি হয়।
আচ্ছা
আমরা দেখবেন যে এটা সপ্তাহে বিক্রি হয় না,
আচ্ছা, উনিশ সপ্তাহ কম যে এগুলা ওইগুলা সপ্তাহে বিক্রি হয়, হ্যাঁ, তখন অল্প নিলে পিস হিসাবে, আর যদি হিউজ পরিমাণে নেয় তখন হচ্ছে
কোনোটাই সপ্তাহে, মানে যখন আপনি অল্প করে নেবেন তখন সপ্তাহে বিক্রি হয় না। পিসে আপনি যদি হিউজ পরিমাণে নেন, পাঁচশো নেন, পাঁচশো নেন, এক হাজার নেন, তখন এটা সপ্তাহ হিসাবে সকল কোম্পানিরা হচ্ছে সপ্তাহে বিক্রি করে।
তখন হচ্ছে সপ্তাহে।
যখন আপনি পিসে নেবেন তখন কোনো সপ্তাহ চলে না।
আচ্ছা,
যারা মূলত পুলেট ব্যবসা করে, যেমন দেখা গেছে যে আপনার হয়তো উনিশ সপ্তাহের মুরগিগুলো দেখা গেছে সাড়ে আটশো থেকে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার টাকাও বিক্রি করে থাকে, বুঝছেন? এই হচ্ছে বিষয়। কিন্তু যদি আমরা নর্মালি বাজার ধরি আশি থেকে পঁচাশি হাজার টাকা বাজার মূল্য রয়েছে। তাছাড়া যদি আপনারা যদি আপনার নিয়ারেস্ট কারোর কাছ থেকে কিনতে পারেন বা যারা সরাসরি পুলেট কিনতেছে পাঁচশো কিনতেছে তার সাথে যদি আপনি একশো জয়েন করে কিনতে পারেন সেক্ষেত্রে আপনি কমে কিনতে পারবেন। এই যে বিষয়গুলো, এগুলো যদি আপনি মানে যে কমিউনিকেশন করে যদি আপনি কোলাবোরেশন করে যদি কিনতে পারেন তাহলে হচ্ছে বা আপনি একটু কম রেটে কিনতে পারবেন।
আমরা আনুমানিক বাজার মূল্য ধরি তাহলে আপনার একশো লাল লেয়ার পুলেট ক্রয় করতে টাকা লাগবে পঁচাশি হাজার টাকার মতো।
জি,
তাহলে আমরা ঘর নির্মাণের চলে গেছে হচ্ছে পঁয়ষট্টি হাজার, আর মুরগি কিনতে চলে গেছে পঁচাশি হাজার, তাহলে এখানে চলে গেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
পঁয়ষট্টি হাজার। জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এখন আপনার যে মুরগিটা পালন করতেছেন এটা প্রোডাকশনে আসতে কেমন সময় লাগতে পারে?
প্রোডাকশন আলহামদুলিল্লাহ আমাদের এখানে অলরেডি ডিম গত রাত্রে হচ্ছে একটা ডিম আসছিল, যে আপনি হয়তোবা জানেন না বিষয়টা, সেটা হচ্ছে বা জানেন যে প্রথম অবস্থায় যখন ডিম আসে তখন এক দুটা চাষ ডিম আসে, যেটাকে আমরা চাষ ডিম বলি, ও ওই ধরনের একটু সমস্যা হয়।
আচ্ছা
তো ফার্স্ট টাইম গতকাল রাতে একটা ডিম আসছিল, এটা চাষ ডিম ছিল। তা আশা করতেছি হয়তো দুই একের মধ্যে চলে আসবে। আমরা উনিশ সপ্তাহ বয়সে এনেছিলাম মুরগিগুলো, তো বিশ সপ্তাহ প্লাস হয়ে গেছে।
আচ্ছা,
আশা করি যে প্রোডাকশন হয়ে যাবে এখন ইনশাল্লাহ।
একশো মুরগির জন্য প্রতিদিন খাবার কত পরিমাণে লাগবে?
খাবারটা হচ্ছে বয়স অনুপাতে খাবারের ভেরি করে, বাড়ে কমে।
হুম,
তো যখন এদের প্রাপ্তবয়স্ক হবে তখন হচ্ছে একশো বিশ গ্রাম খাবার দিতে হয়। এখন আমরা মূলত হচ্ছে একশো দশ গ্রামের মতো খাবার দিচ্ছি।
আরো এক দুই সপ্তাহ লাগবে প্রোডাকশন আসতে। তাহলে সর্বসাকল্যে হচ্ছে আপনার খাবার সহ যদি আমরা হিসাব করি, যেহেতু পোলেট কিনেছেন, ভ্যাকসিন ট্যাকসিন সকল কিছুই দেওয়া থাকবে, তাহলে প্রোডাকশন ফুল প্রোডাকশনে আসতে আমাদের বাজেট কত রাখতে হবে যদি নতুন খামারির একশো দিয়ে শুরু করতে চায়?
জি, আপনার দেখা গেছে যে একশো মুরগির জন্য আমাদের এখন যদি আমরা নর্মালি ধরি যে চার দিন বা সাড়ে চার দিন বা পাঁচ দিন যাচ্ছে এক ব্যাগ খাবারে, হ্যাঁ, তো আমরা যদি উনিশ সপ্তাহ থেকে কেনার পরে যদি আমরা চব্বিশ সপ্তাহ ধরি, যে চব্বিশ সপ্তাহের ভিতরে যদি ফুল প্রোডাকশন আসে তাহলে হচ্ছে পাঁচ সপ্তাহ, পাঁচ সপ্তাহ হলে পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ হয়তো বা সাত ব্যাগ খাবার যাবে। তা আমরা এখন হচ্ছে সিপির খাবার খাওয়াচ্ছি, সিপির খাবার হচ্ছে ছাব্বিশশো টাকা ব্যাগ, তো আঠারো হাজার দুইশো সামথিং হবে আর কি। এটা হচ্ছে আমার খাদ্য বাবদ ফুল প্রোডাকশন।
তার খাদ্য বাবদ বিশ হাজার টাকা বাজেট রাখলে প্রোডাকশন পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ, বিশ হাজার টাকা বা বাজেট রাখলে আবার দেওয়া যাচ্ছে আপনার একুশ সপ্তাহ, যেমন আমরা বলতেছি যে প্রোডাকশন আসতেছে, এখন তো একটা দুটো প্রোডাকশন আসবে, আস্তে আস্তে বাড়বে।
হুম,
তো এই যে ডিমগুলো আসবে এগুলি বিক্রি করলে আপনার খাদ্যের কিছু টাকা চলে আসবে এখানে।
কিছু টাকা চলে আসবে।
হ্যাঁ, এই
ওভারঅল যদি বিশ হাজার টাকা খাবার বাবদ বাজেট রাখে নতুন খামারি ভাই, তাহলে ওইখানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, খাবার বাবদ রাখলো বিশ হাজার টাকা, তাহলে হলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
মোটামুটি এক লাখ সত্তর হাজার টাকা হাতে নিয়ে শুরু করলে কি প্রোডাকশন পর্যন্ত যেতে পারবে নাকি পোলেট মুরগি?
এক লাখ সত্তর লাগবে না। যদি দেখা গেছে, আমি আরেকটা সিক্রেট বিষয় শেয়ার করি, এটা হয়তো অনেকে করেন বা করেন না, সেটা হচ্ছে আমি চাইলে কিন্তু এই মুরগিগুলোকে আরো এক সপ্তাহ আগে ফুল প্রোডাকশন নিয়ে আসতে পারবো।
হুম, এটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে প্রোটিন পাওয়া যায়, এক ধরনের প্রোটিন খাওয়াইতে হয়, এবং আপনার সয়াবিন তেল যেটাকে বলে, এটা যে খাবারের সাথে মিক্স করে যদি আমরা খাওয়াই সপ্তাহে দুই দিন বা তিন দিন, তাহলে প্রোডাকশনটা একটু দ্রুত চলে আসে।
হুম, দ্রুত চলে আসে।
হ্যাঁ, কিন্তু এটাতে আবার কিছু সাইড এফেক্ট সমস্যা হতে পারে বা অন্য ঝামেলা হতে পারে। যেমন এখন গরম চলতেছে, এই টাইমগুলোতে যদি আমরা সয়াবিন তেল বা প্রোটিন ব্যবহার করি তাহলে তাদের স্বাস্থ্যের সমস্যা হতে পারে, অনেক ধরনের ঝামেলা হতে পারে।
আচ্ছা,
তো এই হচ্ছে বিষয়। তো আমরা আহ ডিমের প্রোডাকশনের উপর মূলত হচ্ছে ভেরি করবে হচ্ছে বাজার দরের উপর ভেরি করবে এটা লাভ লস।
লাভ লস।
হ্যাঁ, যদি বাজার দর ভালো থাকে তাহলে হচ্ছে আমরা যদি বাজার দরটা ভালো পাই তাহলে হচ্ছে আমরা লাভ করতে পারবো। আর যদি বাজার দর যদি খাদ্য খাওয়ানোর পরে বা ওষুধ বা অন্য অন্য আনুষঙ্গিক খরচের পরে যদি আপনি কমে যায় বাজার দরটা, তাহলে হচ্ছে একটু লস হবে।
হুম,
তো বছরে হচ্ছে আমাদের দেশে বাজার প্রেক্ষিতে হচ্ছে ছয় মাস ভালো বাজার থাকে, ছয় মাস হচ্ছে ডাউন বাজার, ডাউন বাজার থাকে।
ছয় মাস খারাপ থাকে
তো মূলত হচ্ছে এই ছয় মাসই হচ্ছে মূলত মানুষের মিডিয়া বলেন বা সারা দেশ বলেন, ওই ছয় মাস হচ্ছে মিডিয়া খামারদের উপরে ফোকাস থাকে, এরা কয় টাকা লাভ করতেছে।
না, যখন ডিমের বাজারটা একটু ভালো হয়ে যায় সকল মিডিয়া পোল্ট্রি সেক্টরে চলে আসে, কিন্তু যখন খারাপ থাকে খামারিরা হতাশায় থাকে, তখন কোনো মিডিয়া ওদের কাছে আসে না।
হ্যাঁ, পোল্ট্রি সেক্টরে চলে আসে। কিন্তু যখন খারাপ, এই যে দেখেন মিডিয়া আসে না। এই যে দেখেন যে এখন কিন্তু সাড়ে সাত টাকা বাজার রেট, সাড়ে সাত টাকা, আট টাকা, মানে দুই চার বছরের ইতিহাসে সবচাইতে কম রেট চলতেছে। সাড়ে সাত টাকা, আট টাকা, নয়, সাড়ে আট টাকা, এই যে বাজার চলতেছে, এই বাজারে হয়তোবা অনেকে বলতে পারেন যে খামারিদের লাভ হচ্ছে, হ্যাঁ লাভ হচ্ছে, কিন্তু ওভারঅল যদি আপনি সকল খরচ হিসাব করেন আপনি লাভটা কখন পাবেন?
আচ্ছা,
যখন এই যে এখানে আমি আপনার হিসাব করলেন যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমার ইনভেস্ট হয়েছে, আরো বিশ হাজার টাকা ইনভেস্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইনভেস্ট যদি আমি উঠাইতে পারি তারপরে হচ্ছে আমি লাভ, লাভ, ঠিক আছে না?
হুম, তারপরে হচ্ছে লাভ।
তো আমরা যদি যদি আমি যদি বলি যে আমি একশো মুরগি থেকে হচ্ছে মাসে হচ্ছে আট হাজার টাকা লাভ করতেছি, এটা যদি আমি বলে দেই, কিন্তু এই আট হাজার টাকা করে তো আমার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা উঠাইতে হবে, উঠানোর পরে হচ্ছে আমার লাভ, হ্যাঁ নিট লাভ।
আচ্ছা, উঠাতে হবে, তারপরেরটা হচ্ছে নিট লাভ।
তো লাভ হচ্ছে, কিন্তু সেই লাভটা যদি আপনি টোটাল খরচ কস্টিং এর উপরে যদি এক করেন তাহলে লাভ নাই, এখানে হয়তো বা দিন শেষে গিয়ে দেখা যাবে লস হচ্ছে কিছুটা। এটা মানুষ হচ্ছে মানে প্রাথমিক অবস্থা ধরতে পারে না, যখন আস্তে আস্তে ডে বাই ডে যখন সে বুঝতে পারে তখন কিন্তু এই সমস্যাটা। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে ম্যাক্সিমাম খামারিরা হচ্ছে শুধু খামারের উপরে ডিপেন্ডেন্ট, অন্য কাজ করেন না।
আচ্ছা,
যে তার দুই হাজার মুরগি আছে, সে শুধু দুই হাজার মুরগি নিয়ে ব্যস্ত থাকে, অন্য কোনো কাজ করে না, বা অন্য কৃষি সেক্টর নিয়ে থাকে না, বা অন্য কোনো বিজনেসের সাথে অ্যাড না, সম্পূর্ণ আয় উৎসটা তার এটাই থাকে। যখন বাজার কম থাকে তখন তার এখান থেকে যে যে পরিমাণ টাকা তার সংসারে খরচ হয় বা অন্যান্য খরচ হয়, বাসা বেশি থাকলেও সে পরিমাণ টাকাই খরচ হয় বা অনেক সময় বেশি হয়ে যায়, তখন কিন্তু বছর শেষে গিয়ে একটা মানে গ্যাপ সৃষ্টি হয় এবং বড় ধরনের একটা মানে ঋণগ্রস্তের মাধ্যমে পড়ে যায়, এবং এই সার্কেলের ভিতরে আটকে গেলে তখন সে এই সার্কেল থেকে বেরোতে পারে না।
গ্যাপ সৃষ্টি হয়। দর্শক, বিষয়টা হচ্ছে আপনি যদি এক হাজার মুরগি বা পাঁচশো মুরগির লেয়ার মুরগি পালন করেন, এটার পাশাপাশি যদি আপনার অন্য কোনো ব্যবসা থাকে, একটা পুকুর থাকে বা দুইটা গরু পালন করেন, তাহলে দেখা যাবে কি আপনি শুধু ওই আপনার খামারের দিকে তাকিয়ে থাকতে হবে না, আপনার পাশাপাশি অন্য একটা আয়ের উৎস থাকলে আপনি সব মিলে ওভারঅল চালিয়ে যেতে পারবেন।
জি
যদি আপনি খামারের উপরে ডিপেন্ড করেন, যখন বাজার কম থাকবে তখন আপনি একটা প্যারাশুনিতে পড়ে যাবেন, লসের সম্মুখীন যদি হন তখন দেখা যাবে খামারটা কন্টিনিউ করতে পারতেছেন না। এজন্য ভাইয়ের পরামর্শ হচ্ছে আপনার খামারের পাশাপাশি অন্যান্য কিছু প্রজেক্ট হাতে নেন, সেগুলো আস্তে আস্তে শুরু করেন, তাহলে ইনশাল্লাহ সফল হতে পারবেন আর কি।
জি হ্যাঁ।
যারা নতুন করে আপনার মতো এরকম ভাবে শুরু করতে চাচ্ছে তাদের প্রতি আপনার কি দিক নির্দেশনা বা পরামর্শ?
নতুন করে শুরু করা বলতে যে বিষয়টা হচ্ছে যে যদি আপনি খামার সেক্টরে আসতে চান, যে আপনি ফিউচার প্ল্যান হচ্ছে আপনি খামার করবেন, আপনি এখন স্টুডেন্ট বা আপনি এখন একটা জব করতেছেন ছোটখাটো, বা আপনি বিদেশে আছেন, বিদেশ থেকে আইসা আপনি একটা ফার্ম করবেন, আমি বলবো ধৈর্য ধরবেন, দীর্ঘমেয়াদী প্ল্যান নেবেন, মিনিমাম দুই থেকে পাঁচ বছরের একটা প্ল্যান নেবেন, প্ল্যান নিয়ে ছোট থেকে শুরু করবেন। এই যে একশো পিস হইতে পারে, দুইশো পিস হইতে পারে, পঞ্চাশ পিস হইতে পারে, ছোট্ট করে শুরু করবেন, শিখবেন, জানবেন, বুঝবেন, বাজার যাচাই করবেন, বাজার বুঝবেন, সবকিছু বুঝে আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়াবেন, আপনি খামারে টিকে থাকতে পারবেন এবং আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হচ্ছে বিষয়। জি ভাই, এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে জাহাঙ্গীর ভাই আমাদেরই ভাই, খুব কাছের মানুষ, ভাই হচ্ছে ফার্মিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, ভাইয়ের চ্যানেলটাকে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভাইয়ের কাছ থেকে সঠিক তথ্য পাবেন এবং হচ্ছে ভালো তথ্য পাবেন ইনশাল্লাহ। ভাই অনেস্ট মানুষ, আমরা একসাথে চলাফেরা করি, মূলত হচ্ছে যে আমরা চাচ্ছি যে মানুষকে একটি সঠিক মেসেজ দেওয়ার জন্য এবং ভালো মেসেজ এবং সঠিক যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বা ভুলভ্রান্তি তথ্য যাতে না হয়, মানুষ যাতে না পায়, মানুষ যাতে একটা কিছু শুরু করে যাতে লসের সম্মুখীন না হয়, সেজন্যই হচ্ছে মূলত আমাদের কাজ করা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, এই আর কি। জি ভাই।
ধন্যবাদ ভাই অনেকক্ষণ সময় দেওয়ার জন্য।
জি।